গীতা ও স্বস্তিকের সম্পর্কে ভাঙন পড়শী লাহিড়ীর জন্য। বন্ধুরা, আমরা গীতার গঠন্ত পর্ব দেখতে পাবো যখন গীতা ও স্বস্তিক যায় পড়শির বিয়েতে, সেখানে গিয়ে দেখে পড়শী তো বিয়ে করবেই না। স্বস্তিককে দেখে সে ভাবুক হয়ে যায় এবং বলে, তোমার মতো ছেলে আমাকে ঠকিয়েছে, তুমি যদি আমাকে সেখানে বেড়াতে না যেতে বলতে তাহলে আজ হয়তো আমি বাবা মাকে না হারাতাম না, এবং তুমি তারপরে আমাকে একবার খোঁজ নিয়েও দেখোনি। তুমি এখন সংসার করছো, সুখে আছো, কিন্তু আমি তো সব কিছু হারিয়ে বসে আছি আজ এই জায়গায়। আমার বাবা মা মারা গিয়ার পরে আমি তোমাকে আপন ভেবেছিলাম, কিন্তু তুমি সেখান থেকে সরে গিয়ে গীতাকে আপন করে নিলে। এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি। যার জন্য আমি সব ত্যাগ করেছি, আজ সেই অন্য কারোর হয়ে গেছে। বাহ স্বস্তিক বাহ। সে কথা শুনে স্বস্তিক তাকে বোঝাতে গেলে গীতা বলে, তুমি ভুল বুঝছো পড়শী, আমার বর কোনোদিনই সেটা করতে চায়নি। তখন পড়শী বলে, তুমি চুপ করো গীতা, আমি সব জানি। পড়শী কিচ্ছু জানে না তোমার মনে হয়? এবং তখন পড়শী বলে, স্বস্তিক আমাকে ভালোবাসতো, আমার সাথে বিয়ের সমস্ত কাগজপত্র ছাপিয়ে গিয়েছিল, ও এখন আমার বর হয়ে গেছিলো। তখন তুমি মাঝখানে এসে সব কিছু ঘেঁটে দিয়েছো গীতা, আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমি শেষ করেই ছাড়বো। এবং তখন গীতা বলে, তোমার রিসেপশানে আমরা এসেছি, তুমি কি বলতে চাইছো এসব? তখন বলছে, এসব আমার মিথ্যে নাটক, আমি স্বস্তিককে বাড়ি আনার জন্য এসব প্ল্যান খাটিয়েছিলাম। গীতা তখন চমকে যায় এই কথা শুনে এবং সে বলে, তুমি যাই করো স্বস্তিককে আমার কাছ থেকে সরাতে পারবে না। পড়শী বলে, আমি স্বস্তিকের ক্ষতি করেই ছাড়বো, প্রয়োজন পড়লে আমি তার জীবন নিয়ে নেব।
গীতা বলে, আমি সর্বদাই তোমার সামনে এসে উপস্থিত হব। স্বস্তিক এবং মুখার্জি বাড়ির কোনো ক্ষতি হওয়ার আগে তার আগে তুমি গীতাকে পাবে, এই গীতার প্রমিস রইল। আর পড়শিকে আমি দুদিনের মধ্যে হারিয়ে দেবো। তোমার সাথে যেগুলো ঘটেছে তার জন্য আমি তোমাকে হচ্ছে ক্ষমা চাইছি, কিন্তু তাই বলে তুমি আমার মুখার্জি পরিবারে ক্ষতি করবে। এবং গীতা কোর্টে এবং বাড়িতে সে দাঁড়িয়ে থাকে। গীতার কোর্টের বাইরে যেমন হাত চলে, কোর্টের বাইরে যেমন মুখ চলে। তুমি গীতাকে কোনোভাবে হারাতে পারবে না।